একদা এক গ্রামে এক দরিদ্র কাঠুরে বাস করত। কাঠ কেটে যা পেত তা দিয়েই তার সংসার চলত। একদিন সে নদীর ধারে কাঠ কাটছিল, হঠাৎ তার কুড়ালটি ফসকে নদীর গভীর জলে পড়ে গেল। কুড়াল হারিয়ে কাঠুরে খুব চিন্তিত হয়ে পড়ল, কারণ এই কুড়ালই ছিল তার একমাত্র উপার্জনের অবলম্বন। সে নদীর ধারে বসে কাঁদতে লাগল। তার কান্না শুনে জলদেবতা নদী থেকে উঠে এলেন। তিনি কাঠুরিকে জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছ কেন? কাঠুরা সব খুলে বলল। জলদেবতা তখন নদীর গভীরে ডুব দিলেন এবং একটি সোনার কুড়াল নিয়ে এলেন। তিনি কাঠুরিকে জিজ্ঞাসা করলেন, এটা কি তোমার কুড়াল? কাঠুরে সোনার কুড়াল দেখে বলল, না, এটা আমার কুড়াল নয়। জলদেবতা আবার ডুব দিলেন এবং এবার একটি রূপার কুড়াল নিয়ে এলেন। তিনি কাঠুরিকে জিজ্ঞাসা করলেন, এটা কি তোমার কুড়াল? কাঠুরে এবারও মাথা নেড়ে বলল, না, এটাও আমার কুড়াল নয়। জলদেবতা তৃতীয়বারের মতো ডুব দিলেন এবং কাঠুরের পুরনো লোহার কুড়ালকে নিয়ে এলেন। তিনি কাঠুরেকে জিজ্ঞাসা করলেন, এটা কি তোমার কুড়াল? এবার কাঠুরে আনন্দের সাথে বলে উঠল, হ্যাঁ, এটাই আমার কুড়াল। কাঠুরের সততা দেখে জলদেবতা মুগ্ধ হলেন। তিনি কাঠুরেকে তার লোহার কুড়াল ফেরত দিলেন এবং তার সততার পুরস্কার স্বরূপ সোনার ও রূপার কুড়াল দুটিও উপহার দিলেন। কাঠুরে জলদেবতাকে ধন্যবাদ জানিয়ে খুশি মনে বাড়ি ফিরে গেল। এই ঘটনার পর কাঠুরে আর দরিদ্র রইল না। সে তার সততার কারণে সুখী ও সমৃদ্ধ জীবন লাভ করল। গ্রামের সবাই তার সততার প্রশংসা করত। এরকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।